তো আমি অলরেডি 5টার দিকে একবার চা খেয়ে নিই। ধর্মের কল বাতাসে নড়ে, মানে ফোনও মোটামুটি চার্জ হয়ে গেছে, কারণ আমি 6টা লুচি ভেজে নিয়ে, এতে কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যালো, গুড ইভিনিং সবাইকে, আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, আজকে সকালের ব্লগটা অলরেডি তোমাদের কাছে পৌঁছে গেছে এতক্ষণে। আজকে আমি সকালের ব্লগে আমার ইন্ট্রো দিয়ে দিয়েছি, আর মাঝখানে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছো সারা সপ্তাহ যদি না থাকা হয় বাড়িতে তো প্রচুর কাজ থাকে, তো সেগুলো আর আমার মনে হয়নি যে তোমাদের সাথে শেয়ার করার মধ্যে মানে বিশেষ কিছু ছিল। যদি কখনো থাকে তো অবভিয়াসলি শেয়ার করবো, বাট হ্যাঁ একদিন আমি পুরো দিন কী করি আমার উইকেন্ডে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বাট যেহেতু আমি প্রথম প্রথম ব্লগ করছি, বুঝতেই পারছো যে অনেক কিছু থাকে যেগুলো আমি মানে ক্যাপচার করতে পারছি না বা মানে হচ্ছে না আর কি, তো সেগুলো আস্তে আস্তে I guess হয়ে যাবে। তো এখন তো মোটামুটি এখন কটা বাজে, দাঁড়াও, এখন বাজে 7:30। তো আমি অলরেডি 5টার দিকে একবার চা খেয়ে নিয়েছি, বাট আমার চা খেতে এত ভালো লাগে, মানে লাইক আমি যদি রাত 10টায় আফটার ডিনারও আমাকে কেউ বলে চা খাবি, আমি অলওয়েজ রেডি। তো চলো প্রথমে আমি একটু চা বানাবো, দেন তারপরে যেহেতু আজকে স্বাধীনতা দিবস, তো একটু স্পেশাল নিজের মতো করে ডিনার বানানোর চেষ্টা করব। তো চলো প্রথমে আগে চাটা খেয়ে নিই। তো চাটা বসিয়ে নিই। তোমার যেটা বলেছিলাম আমি যে আমি একটু চায়ে তেজপাতা এইসব দিয়ে খেতে ভালোবাসি, আর যদি আমার কখনো খুব মানে মাথা ধরে বা কিছু এরকম সময়, তো তখন আমি আবার চায়ে একটু আদা দিয়ে খেতে ভালোবাসি। তো এখন একটু আমি আদা দিয়ে খাবো। আমার চা করার প্রসেসটা একটু অন্যরকম হতে পারে, তো তোমরা কিছু মনে করো না, কারণ সব কি একরকম হয় না। আর আমার এইসব সমস্ত কিছু শেখা আমার নিজের থেকেই, মানে ছোটোবেলা থেকে এরকম হয়নি যে মা আমাকে কখনো বলেছে আমি চা করে খাওয়াইনি, এরকম নয়। বাট মানে হাতে ধরে এরকমভাবে চা করতে হয় বা এরকমভাবে কিছু করতে হয়, এরকম কখনো আর কি শেখাইনি বলবো না, বাট মানে এরকম কোনো কনভারসেশনই স্টার্ট হয়নি। তো সেই জন্য অনেক কিছু হয়তো তোমাদের মনে হতে পারে যে আমি একটু অন্যরকমভাবে করছি, বাট যেহেতু আমি জানি না ঠিকঠাক, তো সেই জন্য হতে পারে। তো একবার যেহেতু আমি দুধ চা খেয়ে নিয়েছি, তাই আমি এখন একটু র চাই খাবো, উইদাউট সুগারই খাবো।
আমি একটু চায়ে চিনি খেতে পছন্দ করি না খুব একটা, মানে খুব মিষ্টি চা আমার ঠিক পছন্দ হয় না। চায়ের মধ্যে একটু লাইট মিষ্টি থাকবে এরকম, বাট যেহেতু একবার আমি অলরেডি চিনি দিয়ে খেয়ে নিয়েছি তাই এখন আর খাবো না। আর একটা জিনিস আমার দেখাই, এই যে ছোটো আলু, এটা আমার ফ্রিজে অনেকদিন ধরে কেটে রাখা ছিল, বাবা যাই হোক, এটা আমার ফ্রিজে অনেকদিন ধরে রাখা ছিল, তো সেটাই এখন বের করলাম। আমি ভাবছি এটা দিয়ে একটু আলুর দম মতো বানিয়ে নেব। আর এখানে ময়দা মাখা আছে, তো ভাবছি একটু লুচি বানাবো। তো তোমরা কি কি মেনু করছো আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে? ইচ্ছে হলে আমাকে কমেন্টে জানাতে পারো। তো যতক্ষণ চাটা হচ্ছে আমি একটা কাজ করি, ততক্ষণ না আমি আলুগুলোকে একটু বয়েল হতে বসিয়ে দিই, তাহলে I guess তাড়াতাড়ি হবে। বাট কিসে বসাবো, তো বেশি বড় বাটি নিলে হবে না, তাও আমি এটা বড় বাটি পেয়েছি, বাট স্টিল এটা বসিয়ে দিই। জল, ফোনটা যে কোথাও রাখবো সেই জায়গাটাও আমি করিনি, মানে ওই আর কি, প্রথম প্রথম ভিডিও করলে এরকম হয়, হয়তো আস্তে আস্তে এগুলো শিখে যাব। স্টিল তো আলুগুলোকে ধুয়ে নিই, ফ্রিজে ছিল না তো একটু ইয়ে হয়ে গেছে। আর আশেপাশে যেগুলো অগোছালো আছে ওগুলো একটু ইগনোর করো, আমি যেটা বললাম সারা সপ্তাহ আমি থাকি না, তো আমি চেষ্টা করি গোছানো। আর একটা জিনিস আমি করব, সেটা হচ্ছে এই আলুগুলোকে না একটুখানি এই যে এরকম ইয়ে দিয়ে করে দেবো, তাহলে কি হবে যে যখন আমি মশলা দিয়ে কষবো না, তো তখন এর ভিতরে মশলাগুলো ঢুকবে। ছোটো আলু হলে আমি এরকম করি। আমার দিদা যখন রান্না করতো বা আমার মাকেও দেখেছি, এই ছোটো আলুগুলোকে না খোসা ছাড়াতো না, খোসা না ছাড়িয়েই সেটাকে আলুর দম বানাতো। বা দিদার হাতে আমি অ্যাকচুয়ালি আলুর দম খুব একটা খাইনি এই ছোটো আলুর, আমি খেয়েছি ছোটো আলু ভাজা, পাঁচ ফোড়ন দিয়ে ছোটো আলু ভাজা, যেটাও ভীষণ টেস্টি হতো। তো একদিন তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে সারা বছরই এই ছোটো আলু কম বেশি পাওয়া যায়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বোধহয় পার্টিকুলার একটা সময় এই ছোটো আলু পাওয়া যায়, আর সেগুলোর খোসা ছাড়াতে হয় না। যাই হোক, এবার চাটা দিয়ে দিই। আর কত চামচ, চাটা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, আর তারপর এর ওপর একটা ঢাকা চাপা দিয়ে দেবো। বাস, এবার চাটা হোক। আর যেহেতু আলুটা সেদ্ধ হতে দিয়েছি, এবার এই আলুটায় না বাবা একটু লবণ দিয়ে দেবো, তাহলে লবণটা আলুর ভেতরে ঢুকবে। আর নিরামিষই আলুর দম করবো। ঠিক আছে, চলো দেখি একটু পরে আর কি তোমাদের দেখাচ্ছি। ইয়া, সো মোটামুটি এখন আমি অনেকক্ষণ পরেই এলাম আবার তোমাদের সামনে। তখন চা বানিয়েছিলাম, চা বানিয়ে আমি খেয়েও নিয়েছি। তার মধ্যে আমার মায়ের কল এসেছিলো, তো মায়ের সাথে কথা বলছিলাম। আর কিছু আর কি পুজোর কেনাকাটা, এসব পুজো তো চলেই এলো, তো ওইসবের জন্য আর কি কথা হচ্ছিলো। তারই মধ্যে আমার একটা কল এসেছিলো, মানে একটা নিউজ আমি পেলাম। তো মানে গুড নিউজ বা ব্যাড নিউজ এরকম নয়, একটা নিউট্রাল নিউজ, যেটা এটাকে প্রমাণ করে যে ধর্মের কল বাতাসে নড়ে। মানে তুমি যদি কোনো কিছু করে থাকো কারোর সাথে পারপাসলি, তো তুমি সেটার শাস্তি হয়তো পাবে, এক্ষুনি হয়তো তুমি পাবে না। আর মানে যে যার সাথে করে থাকছো, মানে যার সাথে করছো সেটা, সে হয়তো তোমাকে ডিরেক্টলি সেই শাস্তিটা দিচ্ছে না, বা সে হয়তো সেরকম নয় যে তোমার সাথে এরকম করবে, যেরকম তুমি করছো সেরকমই ব্যবহার ও তোমাকে দেবে। সে হয়তো তার যথেষ্ট খুব মানে পজিটিভিটি দিয়ে সেটাকে ওভারকাম করার চেষ্টা করেছে, বা যখন মনে হয়েছে যে না সে আর পারছে না, তো তখন সে নিজেকেই সরিয়ে নিয়েছে রাদার দ্যান তোমার সাথে যুদ্ধ করার থেকে। তো তার মানে কিন্তু এটা ভেবো না যে তুমি বেঁচে গেলে, ওপরে একজন আছেন যিনি সব দেখছেন, আর তিনি তোমাকে ঠিক তোমার ঠিক সময়ে ঠিক শাস্তিটা তোমাকে ঠিক দিয়েই দেবেন। তো আজকে হলো সেরকম একটা দিন। হ্যাঁ, তো মানে অনেক সময় হয় না যে তুমি কোনো ডিসিশন নিয়েছো আর তোমার মনে হয় যে আমি কি ভুল করলাম, মানে আমি কি ভুল ডিসিশন নিয়ে ফেললাম, মানে তুমি জানো যে তুমি ঠিক, বাট তাও তোমার মনে মনে হয় যে আমি কি ভুল করে ফেললাম, আমার কি এটা করা উচিত ছিল না, এরকম একটা ডাউট হয়। তো আজকের দিনে আমি দাঁড়িয়ে বলতে পারি যে আমার যা ডিসিশন আমি নিয়েছি আমার লাইফে লাস্ট 3-4 বছরে, বা তার আগেও যখনই হোক, ডিসিশনগুলো ঠিক ছিল। মানে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। হয়তো সেই সময় দাঁড়িয়ে তোমার মঙ্গল না হলেও হতে পারে, কিন্তু একটা সময় গিয়ে তুমি ঠিক সেটা দেখতে পাবে। তো চলো, অনেক কথা হয়ে গেল। এবার যেটা আমি বলেছিলাম যে আমি একটু আলুর দম বানাবো, তো সেটার জন্য তো আমি এখানে আলু সেদ্ধ করেই রেখেছি। জানি না আলুটা কতটা সেদ্ধ হয়েছে। যাই হোক, আমি একটা নিরামিষ আলুর দম বানাবো, তো সেই জন্য খুব একটা মনে হয় না টাইম লাগবে। আর এখানে ময়দা তো মাখাই আছে। যাই হোক, এখানে কাপটা এখনও পড়েই আছে, মানে আমি আর এইসব নিউজ ফিউজে জব করে পড়ে আমি সব ভুলেই গেছি যে কি করব না করব। যাই হোক, বাসন ঝুড়িটা এখান থেকে নামাতে হবে, দাঁড়াও হ্যাঁ ফোনটা সেট করি। আমি এটা একটা ট্রাইপড কিনেছি, মানে অল্প দামের একটা ছোট্ট ট্রাইপড, যাতে একটা হ্যান্ডি হয়, আমি ইউজও করতে পারি। বাসন ঝুড়িটা আমি একটু নিচে নামিয়ে রাখি। তার সাথে আমি একটু কড়াই নিয়ে নিয়েছি, যেটাতে আমি আলুর দমটা বানাবো বেসিক্যালি। তো দাঁড়াও, তোমাদেরকে একটা গল্প করা যাবে। এখান থেকে কি তোমরা পুরোপুরি দেখতে পাচ্ছ? দেখি, জানি না কতটা দেখতে পাবে, বাট আমি চেষ্টা করবো যাতে তোমরা ওই আর কি প্রথম প্রথম তোমরাও একটু অ্যাডজাস্ট করো আর আমিও একটু অ্যাডজাস্ট করি। যাই হোক, দেখা যাচ্ছে I guess মানে আমার সাথে কথা বলার জন্য এনাফ, রাইট? হ্যালো, কুল। তো চলো রান্না প্রিপারেশনটা স্টার্ট করে দিই। যেহেতু একাই খাবো, কালকে ছুটির দিন, তাই অত আর মাথা ব্যথা নেই, ঠিক আছে হলে হবে। তো সেই জন্য মায়ের সাথে গল্প করছিলাম, কাকিমার সাথে কথা হলো, মানে আমার মা আছেন, বাবা লাস্ট 2 ইয়ার্স হলো উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমার কাকিমা আছে, আরও আছে, সেগুলো তোমরা আস্তে আস্তে জানতে পারবে যে আমার বাড়িতে কি আছে না আছে। তো চলো, আমি না এই মাঝে মাঝে একটু তো চলো এই কথাগুলো বলে ফেলছি, মনে হয় আমি মানে এতটা তো ফ্লুয়েন্ট নই, আর ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলাটাও লাইক is a challenge. মানে এরকম নয় যে হ্যাঁ তুমি মানে যখন এটা শুরু করার আগে আমি রোজ ভাবতাম যে করবো করবো করবো, তখন না কি আর বড় ব্যাপার, ঠিক আছে করে নেবো করে নেবো করে নেবো, বাট এতটাও সহজ ব্যাপারও নয়। যাই হোক, আলুটা প্রথমে আমি একটু ভেজে নেব, একটু নুন হলুদ মাখিয়ে নিই। তোমরা কারা কারা এরকম একটা গোল বক্স ইউজ করো এই সবের মশলার জন্য? আমি আমার মাকে দেখতাম এরকম একটা ইউজ করে, মা একটা স্টিলের করতো, এখনও বোধহয় সেটা আছে, বাট আমি এটা প্লাস্টিকের নিয়েছি, বাট এটা আমার খুব শিগগিরই চেঞ্জ করবো আমি। একটু লবণ দিয়ে নিই।
কারণ ওটাতে না ভীষণ কষ্ট, মানে কষ্ট বলছি মানে ভীষণ প্রবলেম, অত বড় একটা জিনিস। আর অ্যাকচুয়ালি আমি এখানে যে শিফট করেছি, এর আগে আমার একটা রুমমেট থাকতো, তো সেই জন্য হয়তো ওর মতো করে করেছে। তো এখন যেহেতু আমি থাকছি, তো আমার একটু আমার সুবিধা মতো করে নেবো। যাই হোক, ক্যামেরাটা এখানটা ঘুরিয়ে দিই। এই ফোনটার পিছনে যদি একটা কাঁচ লাগানো যেত না, তাহলে আমি বুঝতে পারতাম যে আমাকে কেমন দেখা যাচ্ছে। এবার সামনের ক্যামেরাটা দিয়ে ভিডিও করা যায়, কিন্তু ওটাই না অতটা মানে কোয়ালিটিটা ভালো আসে না, আমি যা দেখলাম। পিছনের ক্যামেরার তো কোয়ালিটি সবসময় ভালো হয় না, তো ওই আর কি। আমি একটু শর্টে ফটে রান্না করার চেষ্টা করি তো, যাতে তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও মোটামুটি ভালো লাগে। তো এইটা আলুর দমটা করবো, করার পরে আমি এই কড়াইয়ে আবার লুচি ভাজবো, কারণ এইরকম কড়াই আমার নেই আর লুচি মুচি ভাজার। এবার অনেক দেরি হতে পারে, কিন্তু তাতে কোনো প্রবলেম নেই, কারণ আমার কালকে স্কুল নেই। তো যাই হোক, আলুটা প্রথমে আগে ভেজে নেবো, আর তারপরে খুব বেসিক মশলা দেবো, মানে আদা জিরে বাটা দিয়েই করবো। একটু দই দেবো, একটা মিক্সিতে একটা পেস্ট করে নেবো, তাহলে একটু বেশ আলুর দমটা সুন্দর হয়। আর আলুটা আগে ভেজে নিই। আমার ফোনেও অ্যাকচুয়ালি অত আর চার্জ নেই, যেহেতু কথা বললাম এদের সাথে, এসব করলাম, তো তারপরে চার্জটাও চলে গেছে। দেখা যাক কতক্ষণ থাকে, যতক্ষণ থাকবে ততক্ষণ তোমাদের সাথে কথা বলবো। আমার না আলুর দম টাইপের বা খিচুড়ি, আলুর দম, এইসব জিনিসগুলো আমার একটু নিরামিষ খেতে ভালো লাগে। মানে ছোটোবেলা থেকে খেয়ে এসেছি বলে কিনা জানি না, মানে মা যখনই আলুর দম বা এইসব জিনিসগুলো করতো তো নিরামিষ করতো, তো আমার সেই জন্য এটাতেই অভ্যাস হয়ে গেছে। মানে এগুলো একটু নিরামিষ হলে আমার বেশি ভালো লাগে আর কি। করি আমি এটা আলুটা ভেজে নিয়ে, আলুর দম তো তোমরা সবাই কম বেশি জানো বানাতে, তো দাঁড়াও তোমাদের একটু দেখাই। তাহলে তোমাদের সবার বাড়িতে মিক্সি থাকে, রাইট? তো মিক্সিং জারে সমস্ত কিছুগুলো নিয়ে নেবে। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ ফোনটায় সিগন্যাল দিচ্ছে। একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ওকে। তারপরে কি করবে, না আলুটা ভাজা হয়ে গেছে, কম আলু, তার আলুটা ভাজা হয়ে গেছে, একটু তুলে নিই। আমি এই অর্ধেক টমেটো দিচ্ছি, আর তার সাথে এখানে আমি ওই 1 চামচ মতো দই দেব, বা 1.5 চামচ মতো যদি মনে হয়।
ব্যাস সেটা। আর একটু আদা দেবো, না তার আগে কাঁচা লঙ্কা এনেছি, হ্যাঁ ভুলেও যায়। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, আমি খুব একটা শুকনো লঙ্কা খাইতে ভালোবাসি না, বা দিও না কোনো কিছুতে, যদি ফোড়ন দেওয়ার থাকে তাহলে দিই, বাট আদারওয়াইজ আমি দিই না। আর একটু আদা দেবো। মানে দেখো আমার ক্যামেরা তো আর অন্য কেউ ধরছে না, ধরে দেয় না, মানে আর আমার মানে ভীষণ সে এখন একটা সেন্সার কোয়ালিটি বেরিয়েছে না, মানে তুমি যেভাবে মুভ করবে সেখানে ক্যামেরাটা মুভ করবে, তো আমার যেহেতু ওরকম নয়, তো সেই জন্য আমি মুভ করার সাথে সাথে আমার ক্যামেরা মুভ করছে না, তাই অনেক কিছু তোমাদেরকে দেখাতেও পারছি না। যাই হোক, তো ছোটো আদার টুকরো নিয়েছি। তো ব্যাস এই পুরোটা আমি মিক্সিতে পেস্ট করে নেব, করে কিছুই নয়, ওটা দেবো, দিয়ে একটু কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে আলুর দমটা বানিয়ে নেবো। তো এটাই হচ্ছে আমার আলুর দমের রেসিপি। আমার ফোনে একদম চার্জ নেই, I am so sorry. তো সব কিছু রেডি হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমার লুচি ভাজা হয়ে গেছে, আর ফোনও মোটামুটি চার্জ হয়ে গেছে, কারণ আমি 6টা লুচি ভেজে নিয়েছি। বাট লুচিগুলো একদমই গোল নয়, বাট সেদিকে যেও না, কারণ আমি গোল লুচি খুব একটা বানাতে পারি না। আর যেটা ময়দাটা মেখেছিলাম সেটা একটু নরম নরম হয়ে গেছিলো, তো গোল ফোল হয়নি ঠিক। আর এর সাথে ইয়েস গরম গরম আলুর দম হয়ে গেছে। হাতাটা কোথায়? চলো এবার আলুর দম নিয়ে নিই। ও আলুর দমটা দেখেই বেশ ভালো লাগছে, জানি না খেতেটা কত ভালো লাগবে কতটা। যাই হোক, এর সাথে আরও একটা জিনিস নেবো আমি, দাঁড়াও তোমাদের দেখাই। এর সাথে আরও একটা জিনিস নেব যেটা ছাড়া আমার খাওয়াটা অসম্পূর্ণ মনে হয়, মিষ্টি। আমি এসব লুচি পরোটা বা যে কোনো সময় মানে খাওয়ার শেষে আমার মনে হয় একটা মিষ্টি খেতে পারলে খুব ভালো হয়। এটা হচ্ছে নন্দিনীর, কি বলে এটা, উল্লাস গোল্লা। বাট এটাকে দেখে অনেকটা আমাদের ওখানে রসকদম বলে বা এরকম কিছু একটা হবে ওর মতো দেখতে, মানে ওই সেই পোস্ত মিষ্টির মতো, বাট এটা কিন্তু একদমই ওরকম নয়, এটা একটু অন্যরকম, বাট ঠিক আছে।
তো চলো এবার আমি ডিনারটা করব, আর ডিনারের সাথে সাথে তোমাদের সাথে একটু গল্প করব। তার আগে দাঁড়াও, আমি ক্যামেরাটাকে সেট করে নিই। I hope তোমরা আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ। খাবারটা এখানে, জানি না 6টা লুচি খেতে পারবো কিনা, বাট I will try. প্রচণ্ড খিদে পেয়েছে। দাঁড়া, একটা ফোন আসছে, যার একটা ফোন এসেছিলো, বাট খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। খুব টেস্টি। মানে ইন্ডিপেন্ডেন্স ডের ডিনারটাও জমে গেল। দুপুরে তো তোমাদেরকে আর দেখায়নি, বাট আমি সেরকম কিছু খাইও নি, যেহেতু সকালে ব্রেকফাস্টে দেরি করে করেছিলাম, মানে ব্রাঞ্চ করেছিলাম যেটা, দেন তারপরে আমি আর খাইনি, কাজ বাজ করে আমি ঘুমিয়ে গেছিলাম। তারপর একটু চা মুড়ি খেয়েছি, দেন তারপর তো আবার চা খেলাম এরকম। বাট রাতের ডিনারটা কিন্তু জমে গেল। আর যেটা হ্যাঁ তোমাদের সাথে যেটা বলার কথা ছিল, এটা I hope আমার সেকেন্ড ভিডিও, ফার্স্ট ভিডিও তোমরা অলরেডি হয়তো পেয়ে গেছো। তো যেহেতু এটা আমার প্রথম, মানে আমি প্রথম চেষ্টা করছি ভিডিও বানানো, তো অনেক ভুল ত্রুটি থাকবে, আমি জানি যে তোমরা সেটা বুঝবে। তো কোনো জায়গায় যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে বা আমি যেরকমভাবে করি হয়তো সেটা জেনারেলি করে না, তো তাহলে তো আগেই আমি সরি বলে নিচ্ছি তার জন্য। তোমরা আমাকে সাজেস্ট করতে পারো যে কীভাবে কোনটা করা উচিত বা কি না, সেটা যতটা আমার মনে হয় আমি ততটা নেব অবশ্যই। আর একটা হচ্ছে এই চ্যানেলে মেনলি তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে লাইফস্টাইল, বাট সেক্ষেত্রে লাইফস্টাইল বলতে এখন দেখো আমার ছুটি আছে, তো সেই জন্য আমি হয়তো দিনের বেলাও তোমাদের ব্লগ করে দেখাতে পারছি বা এরকম what ever. But এরপর থেকে তোমরা যখন আমার স্কুল ডেজ থাকবে, তো তখন তো মানে আমি সকালবেলা it's next to impossible for me to shoot the video, কারণ সকালবেলা আমি প্রচণ্ড তাড়াতাড়িতে থাকি। সকাল 7:20-তে আমার বাস আসে, যেটা আমাকে এখান থেকে হেঁটে যেতে হয়, তো সেই জন্য আমাকে অনেক তাড়াতাড়ি করতে হয়। আর যেহেতু ব্যাঙ্গালোরের স্কুলগুলো সকালের ব্রেকফাস্ট থেকে লাঞ্চ পুরোটাই ওখানে করতে হয়, তো পুরোটাই আমাকে বানিয়ে নিয়ে যেতে হয়। সকালে আমি বানাই না, রাতে কিছুটা বানানো থাকে, সকালে হয়তো ভাত টাত করে, বাট সেগুলো প্যাক করা, নিজে ফ্রেশ হওয়া, স্নান করা, রেডি হওয়া অনেক বড় টাস্ক। তো সেক্ষেত্রে তোমরা আমাকে, আমি আফটার স্কুল আমার ভিডিও দেবো, আর স্যাটারডে সানডে আমার প্রত্যেক স্যাটারডে ছুটি নয়, নেক্সট মানে অল্টারনেট স্যাটারডে ছুটি। তো সেই সানডেগুলো আমি চাই, সেই স্যাটারডেগুলো আমি তোমাদের সাথে নিশ্চয়ই ভালো ভালো ব্লগ শেয়ার চেষ্টা করব, সানডে তো অবশ্যই। আর বাকি দিনগুলো আমি নর্মাল ব্লগ দেবো। আর এখন আমি কোন সময়টা স্পেসিফিক্যালি ব্লগটা আপলোড করবো এক্ষুনি আমি তোমাদের জানাতে পারছি না। আমার এক সপ্তাহ টাইম লাগবে যে আমি দেখবো যে কোন টাইমটা দিলে আমার সুবিধা হচ্ছে, তো সেইভাবে আমি তোমাদের আপডেট করতে থাকবো। তো চলো আজকে ডিনারটা আমি এনজয় করি, তোমরা তোমাদের রাতের ডিনার এনজয় করো। চলো বাই বাই, দেখা হচ্ছে অন্য আরেকটা ব্লগে, আমরা অনেক গল্প করব। বাই।